আসসালামু আলাইকুম দর্শক গুরুত্বপূর্ণ একটি খবর ডিসেম্বরেই নির্বাচন হওয়া উচিত সেনা প্রধান সেনা সদরে অফিসার্স অ্যাড্রেস দায়িত্ব নিয়ে আজকের পত্রিকা এটি প্রকাশ করেছে এই পত্রিকার যে নোটগুলো সেই নোটগুলো আমি দর্শক আগেই পেয়েছিলাম কিন্তু কোনো দায়িত্বশীল সূত্র সেটি বলছিল না কিন্তু আজকের পত্রিকা দায়িত্ব নিয়ে এটি প্রকাশ করেছে যথেষ্ট সাহসিকতার সাথে এবং যথার্থ যতগুলো আমি বলছিলাম যে হোয়াটসঅ্যাপে আমার কাছে যে মেসেজগুলো এসছে সেগুলো কিন্তু একই প্রকার তার মধ্যে গুরুত্বপূর্ণ ছিল যে করিডোর দেয়া যাবে না সেনাবাহিনী এই ব্যাপারে খুবই যে এই ধরনের একটি গুরুত্বপূর্ণ ইস্যুতে কোনোভাবেই অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নিতে পারে না এই সিদ্ধান্ত নেবে নির্বাচিত সরকার অথবা সব দল বৈঠক করে যদি একটা সিদ্ধান্ত নেয় কিন্তু শুধু করিডোর না বন্দর বলেন নির্বাচন বলেন কোন সবকিছুতেই অন্তর্বর্তী সরকার তার মতন করে যাচ্ছে এবং সরকার যে সবাই মিলে তা না সরকারের একটা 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 গ্রুপ যাদের রাজনৈতিক আছে এবং তারা মনে করছে যে ছাত্রদের মাধ্যমে এমন একটা রাজনৈতিক শক্তির উদ্ভব ঘটবে যার মাধ্যমে তারা পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারবে বা নির্বাচন হলেও একটু সময় দিলে নির্বাচন হলে তারা নির্বাচনে জয়ী হতে পারবে কিন্তু এটি যে একেবারেই মানে কি বলবো মানে অলিক একটা স্বপ্ন সেটা প্রমাণ হয়েছে এবং পরিস্থিতি যে পর্যায়ে উন্নীত হয়েছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি দেশের আহ গার্মেন্টস গুলো একের পর এক বন্ধ হওয়া মব জাস্টিস বা সমন্বয় এক নাম দিয়ে যে বিভিন্ন জায়গায় যে বিশৃঙ্খলা তৈরি করা হচ্ছে প্রশাসন চলতে পারছে না পুলিশ কাজ করতে পারছে না এই যে পরিস্থিতি এইগুলোর নিয়ে সেনাপ্রধান প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ অফিসাররাও কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে তার কয়েকটি পয়েন্ট এখানে উল্লেখ উল্লেখ করা হয়েছে আমি আবার করি সেনাবাহিনী অন্তর্বর্তী সরকারকে সব ধরনের সহযোগিতা করছে কিছু মহল সেনাবাহিনীকে অনার্যভাবে লক্ষ্য বস্তুতে পরিণত করেছে এই ক্ষেত্রে কিন্তু আহ সোশ্যাল মিডিয়ার কোনো কোনো ব্যক্তি বা মহল ধারাবাহিকভাবে ভাবে একেবারে সরাসরি সেনাবাহিনী সেনাপ্রধানকে নিয়ে বলে যাচ্ছে মানবিক করিডোরের ক্ষেত্রে জাতীয় স্বার্থ দেখতে হবে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন নির্বাচনের বিষয়ে তার অবস্থান আগের মতোই রয়েছে তিনি মনে করেন ডিসেম্বরেই নির্বাচন হওয়া উচিত আজ বুধবার ঢাকা সেনা আয়োজিত অফিসার্স অ্যাড্রেসে তিনি এসব কথা বলেছেন অর্থাৎ অফিসারদের উদ্দেশ্যে তিনি এই কথা বলেছেন সেখানে অফিসাররা প্রশ্নও করেছেন তিনি উত্তরও দিয়েছেন বেশ লম্বা সময় ধরে এই কথোপকথন হয়েছে অনুষ্ঠানে সেনাপ্রধান বলেন বাংলাদেশ সেনাবাহিনী কখনোই এমন কোনো কার্যকলাপে যুক্ত হবে না যা সার্বভৌমত্বের জন্য ক্ষতিকার হবে এই অনুষ্ঠানে ঢাকায় কর্মরত সেনা কর্মকর্তারা সশরীরে অংশ নেন ঢাকার বাইরে থাকা সেনা কর্মকর্তারা ভার্চুয়ালি যুক্ত হন বিভিন্ন সূত্র বলছে সেনা জাতীয় স্থিতিশীলতায় সশস্ত্র বাহিনীর নিরলস সেবা এবং প্রতিশ্রুতির ভূর্ষী প্রশংসা করেন তিনি সবাইকে ধন্যবাদ জানিয়ে বলেন সেনাবাহিনী অন্তর্বর্তী সরকারকে সব ধরনের সহযোগিতা করে যাচ্ছে ভবিষ্যতেও তা করবে তিনি বলেন সামনে কোরবানির ঈদ মানুষ যেন নিরাপদে ঈদ উদযাপন করতে পারে সেই ব্যাপারে সবাইকে সহযোগিতা করতে হবে জেনারেল ওয়াকার সর্বপর্যায়ের সেনা সদস্যদের নিরপেক্ষ থাকার নির্দেশ দিয়ে বলেন রাজনৈতিক সরকার দায়িত্ব নেওয়ার সঙ্গে সঙ্গে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরতে হবে তা না হলে আঞ্চলিক এবং বৈশ্বিক অনিশ্চয়তার প্রেক্ষাপ করে জাতীয় প্রতিরক্ষা মারাত্মক ঝুঁকির মুখে পড়বে এই যে সেনাবাহিনীকে দিয়ে লম্বা সময় সিভিল প্রশাসনের কাজ করানো হচ্ছে এটা কোনোভাবেই সেনাবাহিনীর জন্য ভালো হচ্ছে না নিরাপত্তা অভ্যন্তরীণ সেনাবাহিনীকে দীর্ঘমেয়াদী মোতায়েন জাতীয় প্রতিরক্ষা প্রস্তুতিকে দুর্বল করে দিতে পারে সেনা প্রধান বলেন গত পাঁচই আগস্ট থেকে সেনাবাহিনীর ধারাবাহিক প্রচেষ্টা সত্ত্বেও কিছু মহল বাহিনীকে অন্যায্যভাবে লক্ষ্যবস্তুতে। পরিণত করেছে এই অবস্থায় দেশীয় এবং বিদেশি স্বার্থান্বেষী গোষ্ঠীগুলো যাতে পরিস্থিতির সুযোগ নিয়ে সংকট ঘনীভূত না করতে পারে সেই ব্যাপারে সজাগ থাকতে হবে সেনাপ্রধান অনুষ্ঠানে কর্মকর্তাদের বিভিন্ন দেন আলোচনায় থাকা মানবিক করিরর নিয়ে এক প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন এখানে জাতীয় স্বার্থ দেখতে হবে যা করার জাতীয় স্বার্থ রক্ষা করি করতে হবে এর সঙ্গে রোহিঙ্গাদের নিজ দেশে ফিরে যাওয়ার বিষয়টি যুক্ত থাকা উচিত আর যাই হোক পলিটিক্যাল কনসেনশাসের মাধ্যমে এটা করতে হবে অর্থাৎ রাজনৈতিক মতক্য হলেই এটা করাতে হবে মানে মন্তব্য বা বক্তব্য অত্যন্ত ক্লিয়ার চট্টগ্রাম বন্ধন নিয়ে এক প্রশ্নের জবাবে জেনারেল ওয়াকার জন বলছেন যে তিনি মনে করেন এসব ক্ষেত্রে স্থানীয় মানুষ এবং রাজনৈতিক নেতাদের মতামত নিতে হবে রাজনৈতিক সরকারের মাধ্যমেই কেবল এই ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন কি সংস্কার হচ্ছে কিভাবে হচ্ছে এই বিষয়ে আমার কিছু জানা নেই এই নিয়ে আমার সঙ্গে কোনো পরামর্শ বা আলোচনা হয়নি গত বছরের জুলাই আগস্টে হত্যাকাণ্ডের বিষয়ে জাতিসংঘের অনুসন্ধান প্রতিবেদন প্রসঙ্গে তিনি বলেন এই বিষয়েও আমাদের সঙ্গে কথা বলা হয়নি সংক্ষিপ্তভাবে ভাবে রিপোর্টটি দেওয়া হয়েছে আরো বিস্তারিত নোট দর্শক আমার কাছে আছে তো বোঝাই যাচ্ছে পরিষ্কার যে এখানে একটা রাজনৈতিক দলগুলোর সঙ্গে গ্যাপ আছে সেনাবাহিনীর যে প্রধান তার সঙ্গে গ্যাপ আছে অন্তর্বর্তী সরকার তার ভেতরের কিছু কিছু মানুষের পরামর্শ নিয়ে চলছে যার কারণে বড় ধরনের এই যে ইস্যুগুলো নিয়ে কোনো ঐক্যমত্য নেই এই ধরনের এককভাবে চলা পথ চলা অত্যন্ত বিপজ্জনক এবং নির্বাচনের যে কোনো বিকল্প নেই নির্বাচিত সরকারের যে কোনো বিকল্প নেই এই বিষয়টি পরিষ্কার সুতরাং ডিসেম্বর অথবা জানুয়ারি এই সময়ের মধ্যেই নির্বাচন অত্যন্ত জরুরি এই বিষয়টি কেন সরকার অনুধাবন করছেন না কেন সংস্কারের বিষয়টা এত লম্বা হচ্ছে এবং লম্বা পথ পাড়ি দিতে যে সবকিছু যে গুলায় যাচ্ছে প্রশাসনের উপর পুলিশের উপর কোনো কন্ট্রোল নেই এবং বিশেষ করে মপ জাস্টিস কিছু কিছু ছাত্ররা উস্কানি দিয়ে নানাভাবে যে মপ করছে এবং অনুভিপ্রেত যে ঘটনা ঘটছে সেগুলো নিয়েও কিন্তু উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করা হয়েছে সম্ভবত ধারণা করা যাচ্ছে যে সেনাবাহিনী এই পর্যায়ে কঠোর হবে এবং কাল পরশু থেকে তারা কঠোর একটা অভিযানে নামবে অন্তত দেশবাসীর মনে একটা আস্থা জাগানোর মতন পর্যায়ে তারা সেই পর্যায়ে তারা উপনীত হবে এবং মানুষ যাতে আস্থা পায় সেনাবাহিনীর উপর সেই ধরনের কিছু কার্যক্রম তারা হাতে নিতে পারে বলে বিভিন্ন সূত্র আবার দিচ্ছে অবশ্য ভালো থাকবেন আল্লাহ হাফেজ